হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে তিন মাস শিক্ষকতার চাকরি করার পর স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল। অবশেষে শিক্ষকের চাকরি বাতিল করলো স্কুল সার্ভিস কমিশন। যোগ্যতা ছাড়াই তিন মাস ধরে শিক্ষকতার চাকরি, এই অভিযোগে শিক্ষকের চাকরি বাতিল করে দিলেন স্কুল সার্ভিস কমিশন। SSC-র সমস্ত ক্রাইটেরিয়া, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ সমস্ত প্রসেস কমপ্লিট করার পর তিন মাস চাকরি করার পর স্কুল সার্ভিস কমিশন নিজেরা ভেরিফিকেশন করার পর চাকরি দিয়েছিল, কিন্তু তারপরে তারা নিজেরাই সেই চাকরি বাতিল করলো। তো অ্যাকচুয়াল কি ঘটেছে চলুন বিস্তারিত আমরা জানবো। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। তো চলুন বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে হাতে নিয়োগপত্র পেয়েছেন এই চাকরি প্রার্থীরা এবং তিনি তিন মাস চাকরিও করছেন বিগত দিনগুলোতে। তারপর হঠাৎ করে জয়দেব বর্মন নামে একজন শিক্ষকের চাকরি বাতিল করে দিচ্ছেন স্কুল সার্ভিস কমিশন এবং সেই সঙ্গে সেই স্কুলের কর্তৃপক্ষ। কিন্তু কেন? তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসা হয়েছে যে চাকরির জন্য যে প্রয়োজনীয় এডুকেশনাল কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশান তার নেই। স্কুল সার্ভিস কমিশন এবং স্কুল অথরিটির সেই কর্তৃপক্ষের এই অভিযোগ নিয়ে আসা হয়েছে সেই সেই শিক্ষকের বিরুদ্ধে। কিন্তু নিয়োগের সময় এই তথ্য সামনে এলো না কেন? কিভাবে ভেরিফিকেশন প্রসেস করা হলো? যদি যোগ্যতা নাই থাকে তাহলে চাকরি তিনি কিভাবে পেলেন? তিন মাস ধরে শিক্ষকতার চাকরি করলেনই বা কিভাবে? কোচবিহার অন ব্লকের দেওয়ানবস হাই স্কুলের ঘটনা। এ নিয়ে চলতি সপ্তাহে SSC-র দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই দেওয়ানবস হাই স্কুলের সেই শিক্ষক। ইতিমধ্যেই শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে যে জয়দেব দু হাজার এক সালে বিটি অর্থাৎ এক বছরের ট্রেনিং কোর্স কমপ্লিট করেছিলেন। দু হাজার ষোলো সালে তিনি উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার টেট পরীক্ষায় পাশ করেছিলেন। তারপর তার ভেরিফিকেশন প্রসেস করেছিল স্কুল সার্ভিস কমিশন। একাধিকবার একাধিকবার সেখানে ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়েছিল, একাধিকবার প্যানেল পাবলিশড হয়েছিল, প্যানেলে সেখানে তার নামও উঠেছিল। রাজ্য স্কুল সার্ভিস কমিশন তাকে কোচবিহার ওয়ান ব্লকের দেওয়ানবস হাই স্কুলের উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য রেকমেন্ডেশন দিয়েছিল। এরপর স্কুল কর্তৃপক্ষ তার সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করার পর তার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল। গত ডিসেম্বর মাসের তিন তারিখ লাইফ সায়েন্স সাবজেক্টের শিক্ষক হিসেবে তিনি সেই স্কুলে যোগদান করেছিলেন। স্কুল সার্ভিস কমিশন থেকে কয়েকদিন আগে স্কুলে চিঠি আসে যে যোগ্যতা না থাকার কারণে ওই শিক্ষকের চাকরি বাতিল করা হলো। এই কথা শুনে জয়দেবের মাথায় হাত। তিনি বললেন, সমস্ত পদ্ধতি মেনে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি মেনে চাকরির পরীক্ষা দিয়েছিলাম, হঠাৎ করে তার কেন এমন ঘটলো? সমস্ত ভেরিফিকেশন করার পর স্কুল সার্ভিস কমিশন তারা বলছে আমার কোনো যোগ্যতা নেই, আমি কিছুতেই বুঝতে পারছি না। গত তিন মাস আমি স্কুলে শিক্ষকতার চাকরি করেছি, এখনও কোনো বেতন পাইনি। শিক্ষক মহলের মতে যে উচ্চ প্রাথমিকের এই শিক্ষকতা চাকরির জন্য দুই বছরের পিটিটিআই কোর্স থাকাটা বাধ্যতামূলক, অথচ জয়দেবের এক বছরের বেসিক ট্রেনিং অর্থাৎ এক বছরের ট্রেনিং কোর্স তার রয়েছে। পরে তার বেতনের অনুমোদন দেওয়ার সময় স্কুল কর্তৃপক্ষ তথা জেলা বিদ্যালয় পরিদর্শন দপ্তরের নথিপত্র যাচাই করার সময় এই সমস্যা লক্ষ্য করা যায়, তখনই শোরগোল পড়ে যায়। নিয়োগের আগে নথিপত্র যাচাই নিয়ে এই তথ্য ধরা পড়েনি কেন? স্কুল কর্তৃপক্ষই বা যাচাই করে ধরতে পারেনি কেন? দেওয়ানবস হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক চন্দন সরকার মহাশয় তিনি জানিয়েছেন, তার এক বছরের বেসিক ট্রেনিং কোর্স ছিল। আমাদের কাছে এসএসসির যে নির্দেশিকা ছিল তাতে বলা ছিল যে বেসিক ট্রেনিং চলবে, অর্থাৎ বেসিক ট্রেনিং এলিজিবল, কিন্তু সেক্ষেত্রে সেটা এক বছরের নাকি দুই বছরের লাগবে তার কোনো উল্লেখ ছিল না। এছাড়া এসএসসির রেকমেন্ডেশনও ছিল। স্কুল অথরিটি তারা জানিয়েছে যে স্কুল সার্ভিস কমিশন তারা তো অনেকবার ভেরিফিকেশন করার পর তারাই তো রেকমেন্ডেশন করেছে, সুতরাং আমাদের সেখানে আটকানোর তো কিছু ছিল না। এই জন্যই আমরা এই শিক্ষককে অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান করেছিলাম। জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক স্তরের সমরেশ চন্দ্র মণ্ডল তিনি কোনো এই ব্যাপারে দায় নিতে চাননি। তিনি বলেন, এসএসসি থেকে আমাদের কাছে ওই শিক্ষকের রেকমেন্ডেশন তুলে নেওয়ার চিঠি এসেছে, অর্থাৎ রেকমেন্ডেশন ক্যান্সেল করার লেটার এসেছে তার কাছে। আমরা তো স্কুলকে জানিয়ে দিয়েছি। এমতো পরিস্থিতিতে জয়দেবের হুঁশিয়ারি যে আগামী মঙ্গলবার আমি স্কুল সার্ভিস কমিশনের কাছে যাব, সদুত্তর না পেলে আইনের দ্বারস্থ হব। এখন সমস্ত প্রসেসটা কিভাবে ঘটেছিল, জটটা কোথায় লুকিয়ে রয়েছে? স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে পাশ করেছিল জয়দেব বর্মন, টেট পরীক্ষায় পাশ করেছিল দু হাজার ষোলো সালে যে উচ্চ প্রাথমিকে টেট হয়েছিল সেই টেট পাশ করার পর উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করেছিল। এসএসসি এবং স্কুল কর্তৃপক্ষ সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করে। সবশেষে কোচবিহারের একটি স্কুলে গত ডিসেম্বরের তিন তারিখে এই শিক্ষক তিনি চাকরিতে যোগ দেন। এখন এই শিক্ষকের যখন স্যালারির অ্যাপ্রুভাল দেবেন তখন তার ডকুমেন্টস ভেরিফিকেশন করার সময় ডিআই অফিস থেকে এই প্রবলেম তৈরি হয়েছে। তখন ধরা পড়ে তার প্রয়োজনীয় এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে প্রবলেম রয়েছে, ট্রেনিং কোয়ালিফিকেশনের ক্ষেত্রে প্রবলেম রয়েছে। তো ইতিমধ্যেই আমরা জানি যে এক বছরের পিটিটিআই কোর্স থাকলে সেটাকে কোনো একটি কোর্স করে সেটাকে ইকুইভ্যালেন্ট করার জন্য দুই বছরের ডিএলএড এর সমতুল্য করতে হয়। তো সেক্ষেত্রে এই শিক্ষক কখন করবেন সেই সমতুল্যতা, সে বিষয় নিয়ে স্কুল সার্ভিস কমিশন ইতিপূর্বেই তো তারা অনেকটাই ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করেছে, তাহলে তারা সেই ভেরিফিকেশন প্রসেস সময় তারা কেন বাদ দেয়নি? তাকে স্কুলে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার পর তারপরে এসে এসএসসি কেন এই এই ছেলেটির জীবন নিয়ে ছেলে খেলা করলো, সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন। স্কুল সার্ভিস কমিশন তারা ভেরিফিকেশন প্রসেসে ফার্স্ট স্টেজে বাদ দিতে পারতো, তাহলে সেক্ষেত্রে এই ছেলের কোনো রকমভাবে প্রবলেম হতো না বা তার মেন্টাল অবস্থা এই পজিশনে এসে দাঁড়াতো না। তো যাই হোক, এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।